আগামী চৌঠা মে Manarat International University তে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে বৈশাখী উৎসব ও ঈদ পুনর্মিলনী। এই মহৎ উদ্যোগের জন্য সম্মানিত ভিসি স্যার এবং আয়োজকদেরকে জানাই ধন্যবাদ।
Manarat International University Ashulia ক্যাম্পাসে চার মেতে হতে যাচ্ছে পয়লা বৈশাখ উৎসব ও ঈদ পুনর্মিলনী।
দীর্ঘ ছুটির পরে আমরা হচ্ছে সকল স্টুডেন্টরা ক্যাম্পাসে আসছি। তো আসার পরে ভিসি স্যারের উদ্যোগে একটি ঈদ পূর্ণমিলনী এবং বৈশাখী উৎসবের আয়োজন করা হচ্ছে আমাদের আশুলিয়া ক্যাম্পাসে। এটা হচ্ছে আমাদের সকল ডিপার্টমেন্টের সব স্টুডেন্টদের জন্য একটি আনন্দ মুহূর্ত, একটি পরিবেশ হবে আশা করি।
কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য।
আমি প্রয়োজন মনে করি এবং বিশ্বাস রাখি এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যোগাযোগ এবং রিলেশন এবং বন্ডিংটা অনেক বেশি উঁচু মাত্রায় চলে যাবে।
আমি আসছি, আপনারা আসছেন তো?